মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল অয়নি তোমার কুরবানি। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল অয়নি তোমার কুরবানি। আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল, আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখে কবুল অয়নি তোমার কুরবানি। আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল, আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। ফুটানির নিয়তে যদি বড় গরু লও, যে গুড় পাও অগুর কাছে ভোগ ফুলাইয়া খো। ফুটানির নিয়তে যদি বড় গরু লও, যে গুড় পাও অগুর কাছে ভোগ ফুলাইয়া খো। ইটা কুরবানি পৌঁছেনি আল্লাহর দরবার, ইটা কুরবানি পৌঁছেনি আল্লাহর দরবার। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল অয়নি তোমার কুরবানি। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল অয়নি তোমার কুরবানি। আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল, আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। খালি যদি চিন্তা করো নিজের ফ্যাক্টরি, ফ্রিজের দোকান এখন কাস্টমারের ভিড়। খালি যদি চিন্তা করো নিজের ফ্যাক্টরি, ফ্রিজের দোকান এখন কাস্টমারের ভিড়। কেউ তো ঈদের বাদর সপ্তাহ বিয়ার ফিকির, কোরবানির গোস্ত দি তার বৈরাতি খাওয়াইতো। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল অয়নি তোমার কুরবানি। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল অয়নি তোমার কুরবানি। আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল, আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল ওইনি তোমার কুরবানি। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ওটা দেখিয়া কবুল ওইনি তোমার কুরবানি। আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল, আল্লাহ তো দেখুন তোমার কোন নিয়ত দিল। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো।